Hello everyone, welcome to your channel Learn with Azad. আজকে একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এবং আজকের নতুন ভিডিওটা যেটা বা যে ভিডিওতে আমরা আদিবাসী হেয়ার অয়েলের রহস্য ফাঁস করতে চলেছি। আদিবাসী হেয়ার অয়েলের যে আসল রহস্য, যে এই তেল ইউজ করলে সত্যি কি, যে আমরা যেরকম ভিডিওতে দেখি যেখানে অ্যাড দেয় আদিবাসী হেয়ার অয়েলে, যে সেখানে পুরুষ এবং মহিলা সবারই লম্বা লম্বা চুল আমরা দেখতে পাই। তো সেইগুলোর লোভেতেই আমরা কিন্তু আদিবাসী যে সমস্ত অ্যাড আছে, যে সমস্ত ভিডিও আছে বা আদিবাসী তেল আমরা কিনে কিনে থাকি, যে আমরা ভাবি যে ওই রকমই হয়তো আমাদের লম্বা লম্বা চুল হবে। তো আজকের ভিডিওতে আমরা সেটাই দেখব যে এই আদিবাসী তেলের আসল রহস্য কি, সত্যি কি লম্বা লম্বা চুল হবে কিনা, বা আমাদের চুল আবার গজাবে কিনা নতুন করে, বা এই adivasi hair oil সম্পর্কে ডাক্তাররা কি বলছে যে আদিবাসী হেয়ার অয়েলের এরকম কোনো কিছু উপকারী কিছু আছে কিনা ডাক্তারদের মতে। তো সেই সমস্ত সব কিছু ডিটেলসে আজকে আমরা এই ভিডিওতে দেখব বা জানবো যে আদিবাসী হেয়ার অয়েলের আসল রহস্য। আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছে তাদেরকে বলবো একটাই কথা, যে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখুন সব থেকে আগে এই ধরনের ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্যে। আর ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দিন যারা চুলের সমস্যায় ভুগছে এবং বিভিন্ন জায়গায় ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টুইটারে সব জায়গায় অ্যাড দেখে বা এই আদিবাসী অয়েলের যে হেয়ার অয়েলের যে প্রমোশন দেখে যারা লোভে পড়ে গেছে যে আমাদেরও চুল এভাবে গজাবে আর তার জন্যে প্রচুর টাকা খরচ করছে, তাদের সত্যিকারে কি চুল গজাবে কিনা বা তাদের চুল এত লম্বা লম্বা হবে কিনা তাদের কাছে বেশি করে শেয়ার করে দিন, তারা জানুক আসল সত্যটা কি এবং ডাক্তার কি বলছে এই সম্পর্কে। আর যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে বা ইনফরমেটিভ লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর যদি কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে জানাবেন। তো চলুন এবার এই আদিবাসী হেয়ার অয়েলের যে রহস্য, সেই রহস্যটা কি বা ডাক্তাররা এ সম্পর্কে কি বলছে, বা এই যে আমরা ইনস্টাগ্রাম, তারপর হচ্ছে টুইটার, ইউটিউব এবং ফেসবুকে প্রচুর ভরে ভরে যে এত ভিডিও দেখছি আদিবাসী হেয়ার অয়েলে, তো সেই ভিডিওগুলো অ্যাকচুয়ালি কি, বা এই যে সমস্ত যারা ইউটিউব যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে, যারা ফেসবুকে যারা ভিডিও আপলোড করছে, যারা রিলস বানাচ্ছে, এই সমস্ত ব্যক্তিরা বা আরও বড় বড় যে সমস্ত সেলিব্রিটি যারা আছে, যেমন সোনু সুদ, ভারতী সিং, ফারা খান, এলভিস যাদব, এরা যে আদিবাসী হেয়ার অয়েলকে প্রমোট করেছে, তো সেটা কি ঠিক বা ভুল এটাও আমরা দেখব এই ভিডিওর মাধ্যমে। তো চলুন এবার আমরা আসল ভিডিওতে যাই, যেখানে আমরা জানবো যে আদিবাসী হেয়ার অয়েলের মেন যে রহস্য। তো এখানে একটা টাইটেল আপনারা দেখতে পাচ্ছেন যে আদিবাসী তেলের রহস্য ফাঁস, ডাক্তাররা কি বলছে সেটাই জানবো আমরা আজকের এই ভিডিও। তো প্রথম এখান থেকে আমরা শুরু করব যে লম্বা ঘন গাঢ় চুলের আশায় অনেক শ্যাম্পু, কন্ডিশনার এবং চুলের তেল ব্যবহার করেন বেশিরভাগ মানুষই। এবং এখন বর্তমান কালে আমাদের ইন্ডিয়ার পুরুষদের এরকম সমস্যা কিন্তু প্রত্যেকটা পুরুষের কিন্তু এরকম সমস্যা আছে। কিসের না হেয়ারের যে সমস্যাটা, খুশকি এবং অল্প বয়সে কিন্তু চুল পড়ে যাওয়া বা পেকে যাওয়া, এই যে সমস্যাগুলো আমাদের ইন্ডিয়াতে, ভারতে কিন্তু আমরা এটা সবথেকে বেশি ভুগছি পুরুষরা। সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয়তা অর্জনকারী এমনই একটি পণ্য হলো adivasi hair oil, যেটা আমরা সবাই জানি, অলরেডি জেনে গেছি, কারণ আমরা ম্যাক্সিমাম জন আমরা ফেসবুকে আছি, ইউটিউবে আছি, ইউটিউব দেখি, ফেসবুক দেখি, ইনস্টাগ্রাম চালাই, টুইটার চালাই। তো সেখানে ভোরে ভোরে কিন্তু এই আদিবাসী হেয়ার অয়েলের প্রমোশন চলেছে বা অ্যাড চলেছে, বা সেখানে এই adivasi hair oil সম্পর্কে কিন্তু বলা হয়েছে, যা কর্ণাটকের আদিবাসী এলাকায় তৈরি হয়। তাহলে এই যে adivasi hair oil, এটা কর্ণাটকের একটা আদিবাসী গোষ্ঠী, সেখানে কিন্তু সেই এলাকাতে এই হেয়ার অয়েলটা তৈরি হয়। ভারতী সিং, ফারা খান এবং এলভিস যাদবের মতো, শুধু ভারতী সিং, ফারা খান বা এলভিস যাদব বা সোনু সুদ আমরা দেখেছি ভিডিওতে, তো এরকম সেলিব্রিটিরা শুধু নয়, প্রভাবশালী সেলিব্রিটিরাও নয়, ইউটিউব কন্টেন্টরা যারা আছে, কন্টেন্ট ক্রিয়েটার যারা আছে, ইনস্টাগ্রাম রিল ক্রিয়েটার যারা আছে, ফেসবুকে যারা সমস্ত ভিডিও ছাড়ে, তারা সবাই কিন্তু কি করেছে না এখানে এই আদিবাসী হেয়ার অয়েলে কিন্তু অ্যাড দিয়েছে, বা সেখানে গিয়ে তারা ভিউ পাওয়ার জন্যে, লাইক পাওয়ার জন্যে, কমেন্ট পাওয়ার জন্যে কিন্তু তাদের সঙ্গে গিয়ে ভিডিও করেছে। এই adivasi hair oil যে গোষ্ঠীটা আছে তাদের সঙ্গে গিয়ে কিন্তু ভিডিও করেছে। তো ভিডিও করেছে ঠিক আছে, কিন্তু এই যে হেয়ার অয়েলটা সেটা আমাদের জন্য কতটা কার্যকরী বা যারা ভিডিও করেছে আদৌ কি তারা এই অয়েলটা ইউজ করে কিনা সেটাও কিন্তু সন্দেহ, ঠিক আছে। যে যে সমস্ত সেলিব্রিটির কথা বলা হলো, ভারতী সিং, ফারা খান এবং এলভিস যাদব, তো আমার মনে হয় না হান্ড্রেড পার্সেন্ট এরা এই তেল ইউজ করেছে, adivasi hair oil ইউজ করেছে, জীবনই করবে না। কারণ এদের আলাদাই কিন্তু সিস্টেম আছে, এদের আলাদাই মেকআপের লোক আছে, ঠিক আছে, ফিজিশিয়ান আলাদা আছে। তো সমস্ত কিন্তু তাদের টাকা দিয়ে, প্রচুর পরিমাণে টাকা দিয়ে লোক রাখা আছে তাদের এই সমস্ত কিছু দেখার জন্যে। তো আমার মনে হয় না এই যে প্রভাবশালী যে ব্যক্তিগুলোর কথা বা সেলিব্রিটিগুলোর কথা বলা হলো বা আরও যারা অ্যাড দিচ্ছে তাদের ভিডিওতে, তারা কখনোই এই অয়েলটা ইউজ করেছে কিনা আমার তো মনে হয় না। তো আপনাদের কি মনে হয় যে তারা ইউজ করেছে কিনা, তো আপনারা কমেন্টে জানাবেন, বা আপনারা কারা কারা ইউজ করেছেন বা কাদের কাজ হয়েছে তারাও কিন্তু আপনারা আমার ভিডিওর কমেন্টে কিন্তু জানিয়ে জানাবেন, জানাতে যেন ভুলেন না। এরকম ভাবে আমরা তো অ্যাড দেখেছি, এর ফলে অনেকেই এটি কিনেছেন। তাহলে এই অ্যাড দেখে বা এই প্রমোশন দেখে কিন্তু সবাই যারা আমরা ফলোয়ার্স আছি সেলিব্রিটিদের, তাদেরকে দেখে আমরা অনেক কিছু কিনে থাকি। তো সেরকমই একটা অ্যাড এটা, এর ফলে অনেকেই কিনেছেন। দুশো পঞ্চাশ মিলিলিটারের জন্য নশো নিরানব্বই টাকা দাম, পাঁচশো মিলিলিটারের জন্য চোদ্দোশো নিরানব্বই টাকা দাম এবং হাজার মিলিলিটারের জন্য তিন হাজার টাকা খরচ করছেন সব যারা এই সমস্ত ভিডিওতে লোভে পড়ে গেছে দেখে। কিন্তু এই তেল কি আসলে কাজ করে, এটিতে কি কি উপাদান রয়েছে, কে এটি তৈরি করেন এবং কিভাবে এটি তৈরি হয়, আজকে সেই সমস্ত ডিটেলসই এই ভিডিওতে আমি জানাবো আপনাদের। ফার্স্ট যেটা আছে যে আমাদের প্রথম যে কোশ্চেনটা সেটা হচ্ছে কারা তৈরি করেন এই আদিবাসী, যে মানুষগুলোকে দেখানো হয় ভিডিওতে, যাদের পুরুষগুলোরও আমরা দেখেছি যে সমস্ত পুরুষ লোকগুলো তাদের হচ্ছে কি হাঁটু পর্যন্ত চুল বেড়ে গেছে, আর মহিলাদের তো আছে। পশ্চিম ও দক্ষিণ ভারতে কর্ণাটক হাক্কি পিক্কি উপজাতি সম্প্রদায়, তাহলে সম্প্রদায়টার নাম হচ্ছে হাক্কি পিক্কি উপজাতি, এই তেল তৈরি করেন। আগে শিকারী ছিলেন তারা, কিন্তু এখন এই উপজাতি চুলের তেল সহ প্রাকৃতিক উপকরণ থেকে বিভিন্ন পণ্য তৈরি করে তারা জীবিকা নির্বাহ করে। তাহলে এই adivasi hair oil এতটাই ফেমাস হয়ে গেছে এখন যে তাদেরকে আর কিন্তু অন্য কোনো কাজ করতে হয় না, এই তেল বিক্রি করেই কিন্তু তাদের কাজ চলে যাচ্ছে বা তারা জীবিকা নির্বাহ করে ফেলছে। এবার এই আদিবাসী হেয়ার অয়েলে কিন্তু তারা নিজেরাও কিন্তু সমস্যায় পড়ে গেছে, কারণ এই আদিবাসী হেয়ার অয়েলের স্টিকার চিটিয়ে আরও অন্যান্য অনেক কোম্পানি আছে ফ্রড করে কিন্তু বিক্রি করছে। তো আসল তেল কিন্তু আপনি পাবেন না যদি বাজার থেকে কিনতে যান। আর যদি আসল তেল পেতে চান তাহলে সেখানে ওই কর্ণাটকের হাক্কি পিক্কি উপজাতি যেখানে এই তেলটা তৈরি করে adivasi hair oil, যদি আপনারা ইউজ করতে চান তো তাহলে এখানে যেতে পারেন, সেখান থেকে ডাইরেক্ট কিনে আনতে পারেন। অন্য জায়গা থেকে কিনতে গেলে কিন্তু আপনি নকল পাবেন, কারণ ওদের স্টিকার লাগিয়ে আদিবাসী হেয়ার অয়েলের নিজস্ব একটা ওয়েবসাইট আছে, সেখান থেকে আপনি কিনতে পারেন, বা অন্য জায়গা থেকে যদি আপনি কেনার চেষ্টা করেন তাহলে কিন্তু সেখানে নকল পাওয়ারও সম্ভাবনা আছে, আসল আপনি কিন্তু পাবেন না। ফলে চুল গজানো তো দূরের কথা, যদি গজায় আর কি, যদি গজানো তো দূরের কথা, সেখানে বেশি করে পড়ে যাবে। এরপর যে কোশ্চেনটা হচ্ছে যে এই আদিবাসী তেল কি আসলে কাজ করে, এটা হচ্ছে আপনাদের মনের সব থেকে একটা বড় প্রশ্ন। আপনাদের মনে নয় শুধু আমাদের সবারই মনের প্রশ্ন একটা এটা, যে এটা সত্যিকারে কি যে এত লম্বা লম্বা যে চুলগুলো দেখায়, যে পুরুষদেরও লম্বা চুল মহিলাদেরও সেরকম লম্বা চুল হয়ে গেছে, তাহলে এটা কি সত্যিকারে এই তেলটা কাজ করে? তাহলে এটা হচ্ছে সব থেকে বড় প্রশ্ন। যদি কাজ করে তাহলে কিন্তু আমাদের যাদের সব চুলের সমস্যা আছে, চুল পড়ে যাচ্ছে বা খুশকি আছে, তাদের ক্ষেত্রে কিন্তু বিরাটই একটা সুখবর, এটা বিরাট বড় একটা খবর। কারণ আমরা ম্যাক্সিমাম ভারতের ম্যাক্সিমাম পুরুষই কিন্তু এখন এই বর্তমান যুগে চুলের সমস্যায় ভুগছি। এটা কিন্তু একটা বড় সমস্যা, কারণ আমাদের বিবাহ বৈবাহিক লাইফে বা এমনি যে কোনো প্রফেশনাল লাইফে আমাদের চুল ঝরে যাওয়ার কারণে কিন্তু আমরা অনেক জায়গায় কিন্তু ব্যর্থ হয়। তো এই আদিবাসী তেল কি আসলে কাজ করে, এটাই আমরা এখানে দেখে নেব। আদিবাসী তেলের অফিসিয়াল ওয়েবসাইটে ওয়েবসাইট অনুসারে এই তেলটি পাঁচ প্রজন্মেরও বেশি সময় ধরে পূর্বপুরুষদের দ্বারা বাড়িতে তৈরি করা হয়েছে। ওদের ওয়েবসাইটে গেলেই কিন্তু আপনারা দেখতে পাবেন। এটি প্যারাবেন, সিলিকন এবং প্যারাফিন মুক্ত বলে দাবি করা হয় এবং বলা হয় খুশকি দূর করতে, চুলকে মজবুত করতে, চুলের বৃদ্ধিতে সাহায্য করে এবং চুল পড়া রোধ করে। এই এই যে তেলটা, এটা একদমই পুরোপুরি কিন্তু পুরো সমস্ত যে সমস্ত যে আমাদের জানি যে গাছ টাছ আছে সেই সমস্ত গাছের সব অংশ নিয়ে কিন্তু তৈরি। বিভিন্ন ধরনের নিম, অ্যালোভেরা বা আরও সব অনেক কিছু আছে।
তো পুরোটাই কিন্তু এখানে না কোনো প্যারাবেন পাবেন আপনারা, না সিলিকন পাবেন, না প্যারাফিন পাবেন, মানে এই কেমিক্যালগুলো যেগুলো আমরা অন্য তেলেতে দেখতে পাই এগুলো কিন্তু একটাও পাবেন না। এগুলো একদম পুরো ন্যাচারাল তেলটা, যে যখন তৈরি করা হয় তারও ভিডিও আছে যে কিভাবে আদিবাসী যে তেলটা তারা তৈরি করছে হেয়ার অয়েলটা, সেটার ভিডিও আছে, সেটা আমি আপনাদেরকে দেখাবো। তারা দাবিও করেছে যে এই চুলেতে তারা অন্য কিছু মিশায় না, ঠিক আছে, একদম পুরোপুরি ন্যাচারালভাবে তারা তৈরি করে। তো এখানে যাদের খুশকির প্রবলেম আছে, চুলের বৃদ্ধি, চুল পড়ার রোধ, এই সমস্ত কিছুই কাজ করবে তারা, এটা দাবি করেছে। কিন্তু এবার যারা বিশেষজ্ঞ যারা আছে, স্কিন বিশেষজ্ঞ, ডার্মাটোলজিস্ট বা যারা ডাক্তার আছেন, তারা কি বলছেন সেটাই হচ্ছে মেন প্রশ্ন আমাদের কাছে, যে তারা কি বলছে তাদের অনুযায়ী কিন্তু ডাক্তাররা যারা স্পেশালিস্ট যারা আছেন তারা কিন্তু জানবেন। কারণ আমরা স্পেশালিস্টদের কাছে আমাদেরকে দেখিয়ে কিন্তু বিভিন্ন ধরনের আমরা যেগুলো ইউজ করি আমাদের চুল পড়ার জন্য যে তেলগুলো বা কোনো শ্যাম্পু বা কন্ডিশনার, সেগুলো করা উচিত। তো এখানে ডাক্তাররা কি বলছে এটা হচ্ছে সবথেকে বড় প্রশ্ন আমাদের, সেটাই আমাদেরকে জানতে হবে। বেঙ্গালুরুতে আদিবাসী চুলের তেল উৎপাদনের ভিডিও রয়েছে। বিজ্ঞাপনে লম্বা চুল এবং দাড়িওয়ালা লোক দেখানো সত্ত্বেও কিছু ব্যবহারকারী এর ফলাফলে অসন্তুষ্ট। মানে এরকম কিছু যারা ব্যবহার করেছে হয়তো তারা নকল মানে তেল পেয়ে গেছে, বাজার থেকে নকল তেল কিনেছে, বা হয়তো আদিবাসী তেলটাই হয়তো কাজ করে না, শুধু শুধুই জাস্ট এত কিছু অ্যাড বা প্রমোশন করা হচ্ছে। এটিকে স্ক্যামও বলেছেন অনেকে, যে এই যে সিস্টেমটা এত আমরা সোশ্যাল মিডিয়াতে এত ভিডিও দেখছি আদিবাসী যে হেয়ার অয়েল বা যে সমস্ত লোকগুলো এত লম্বা লম্বা চুল আমরা দেখতে পাচ্ছি, যে এটা পুরোটাই একটা স্ক্যাম, এটা অ্যাকচুয়ালি কোনো কাজ হয় না, এটাও হতে পারে। কিন্তু কেন এ প্রসঙ্গে কি বলছেন ডাক্তাররা, যে এই তেল সম্পর্কে কি বলছে ডাক্তাররা? তো আমরা এমনিতেই জানি যে যাদের চুলের সমস্যা আছে, চুল পড়ে যায়, আমরা যদি ডাক্তারের কাছে যাই তাহলে ডাক্তাররা কিন্তু আমাদেরকে তেল ব্যবহার করার কিন্তু পরামর্শ দেন না, তেল ব্যবহার করতে মানা করেন। কারণ অলরেডি আমাদের চুলের গোড়া থেকে তেল বার হয়, দিয়ে আমাদের চুল গ্রোথ হয়, সেটা আমরা জানি বা ডাক্তাররা আমাদেরকে বলেছেন। তাহলে আবার তার উপরে যদি আমরা তেল ইউজ করি তাহলে কিন্তু আমাদের চুলের যে গ্রোথ সেটা কিন্তু বন্ধ হয়ে যাবে বা রুখে যাবে, বা অনেক ধরনের বেশি করে আরো খুশকি হতে পারে বা ছত্রাক বা এরকম ব্যাকটেরিয়া আরো বেশি করে বাসা বাঁধতে পারে আমাদের চুল। তো ওই জন্যে ডাক্তাররা আমাদেরকে বলেন যে চুলে তেল ব্যবহার করা থেকে অ্যাভয়েড করুন বা তেল ব্যবহার করবেন না, শ্যাম্পু ইউজ করতে পারেন, আপনার যে প্রবলেম আছে সেই অনুযায়ী ডাক্তারকে দেখিয়ে সেই শ্যাম্পু বা কন্ডিশন ইউজ করতে পারেন। তেল ব্যবহার করতে মানা করে ডাক্তাররা, সেটা আমরা অলরেডি অনেকেই জানি যারা দেখিয়েছি। তো এখানে ডাক্তাররা কি বলছে সেটা আমরা দেখে নেব যে ভাইরাল বিজ্ঞাপনগুলিতে প্রায়শই লম্বা চকচকে চুলের মানুষদের দেখানো হয়, পরামর্শ দেওয়া হয় যে আপনি তেল ব্যবহার করে একই রকম চুল পেতে পারেন, মানে এরকম ওই রকম লম্বা লম্বা চুল পেতে পারে। কিন্তু বিশেষজ্ঞরা বলেন যে এটি সম্পূর্ণ সত্য নয়, যে এই তেল ব্যবহার করে সত্যিকারে অত লম্বা লম্বা চুল হবে এমনটা কিন্তু নয়। সুন্দর চুল রয়েছে যে ব্যক্তিদের, তাদের বেশিরভাগ বনের কাছাকাছি অঞ্চলে থাকেন, যে সমস্ত যাদেরকে যাদের চুলগুলো দেখানো হচ্ছে ওখানে, যদি সেটা সত্যি হয় তাহলে সেটা ডাক্তাররা বলেছেন যে যদি ওটা সত্যি হয় তাহলে এটা একটা কারণ হতে পারে যে তারা বনের কাছাকাছি থাকে, গ্রামাঞ্চলে থাকে, তো সেখানে পলিউশন বেশি নেই, তো সেখানে পলিউশন বেশি থাকে না গ্রামাঞ্চলের দিকে, এবং তারা সেখানে টাটকা সমস্ত কিছু শাকসবজি এইসব সমস্ত খেয়ে থাকে, মানে খায়, স্বাস্থ্যকর খাবার খায়, দূষণের কোপে পড়ে না। শহরে যেরকম দূষণ থাকে, অতিরিক্ত দূষণ, যার ফলে আমাদের খুশকি বেশি হয় চুলেতে, তাহলে সেরকম দূষণও থাকে না, বা গ্রামের অঞ্চলের মানুষের সেরকম একটা মানসিক চাপও থাকে না। তো এইসব কারণ কিন্তু ডাক্তাররা বলেছে যে যার জন্য হয়তো ওখানে ওই সমস্ত মানুষদের অত লম্বা লম্বা চুল হয়েছে বাড়ি বাড়ি আস্তে আস্তে করে। এই সমস্ত কারণ তাদের চুলের গুণমানে অবদান রাখে। উপরন্তু জেনেটিক্স থেকেও চুলের গঠন একটি বড় ভূমিকা পালন করে। যে যদি কারো পরিবারে বাবা মায়ের বা দাদু দাদুদের যদি চুল পড়ার কোনো যদি রোগ থাকে, ঠিক আছে, জেনেটিক্স যদি প্রবলেম থাকে চুলে, তাহলে কিন্তু তাদের কিন্তু চুল গজানো কিন্তু অনেকটা কঠিন, অনেক সমস্যা। আপনারা জানেন অলরেডি যারা চুলের সমস্যায় ভুগছেন, জেনেটিক্যালি যারা ভুগছেন বা এমনি যাদের পড়ে গেছে তারা ভুগছেন, তো আপনারা এগুলোকে অবশ্যই আপনারা খুব গভীরভাবে জানেন। এরকম যেগুলো আছে যে চুলের গঠন একটা যে কি একটা জেনেটিক্স ব্যাপার যাদের আছে সেটা একটা ব্যাপার আছে। সুতরাং আপনিও শহরে থেকে এই তেল ব্যবহার করে এই একই রকম উপকার পাবেন তা নিশ্চিত কিন্তু নয়। যে আপনি যে শহরে আছেন, শহরে থেকে বা আপনি যে পরিবেশে আছেন সেই পরিবেশের থেকে এইরকমই এই তেলটার adivasi hair oil এর যে গুণটা সেটা আপনি পাবেন বা ওইরকম লম্বা লম্বা যে চুল পাবে, এটা কিন্তু নিশ্চিত নয়। এরকম কিন্তু ধান্দায় কিন্তু পড়বেন না, এরকম স্বপ্ন দেখবেন না। ডাক্তার সৈয়দ আজরা একজন চর্ম বিশেষজ্ঞ এবং হেয়ার ট্রান্সপ্লান্ট সার্জন ব্যাখ্যা করেন যে টাক পড়া, বিশেষ করে পুরুষ প্যাটার্ন টাক, পুরুষদের যেরকম হয় প্রথমে সামনে থেকে শুরু হয়, তারপর আস্তে আস্তে মাঝখানে, মানে অনেক স্টেপ থাকে, step one, step two, step three, এরকম করে যখন আস্তে আস্তে যখন স্টেপ ফাইভে চলে যায়, তো তখন আমাদের কিন্তু চুল আর কিন্তু ডাক্তারের দিয়েও কিন্তু হয় না, তখন আমাদের ট্রান্সপ্লান্ট করতে হয়। কিন্তু স্টেপ থ্রি বা ফোর পর্যন্ত হলেও কিন্তু ডাক্তারের চিকিৎসা করে সেটা আমাদের ঠিক করে দেয়। তো আপনাদের যাদের এরকম প্রবলেম আছে যে স্টেপ ওয়ান, স্টেপ টু বা স্টেপ থ্রি এর মধ্যে আছে, তারা অবশ্যই ডাক্তারকে, একটা স্পেশালিস্ট ডাক্তারকে দেখান এবং সেই অনুযায়ী আপনারা বিভিন্ন শ্যাম্পু বা ডাক্তারের যে ইন্টারনালি যে চিকিৎসা করেন ডাক্তার বিভিন্ন ধরনের ওষুধ দিয়ে, তো সেইভাবে আপনারা চিকিৎসা করুন। স্টেপ ফোর বা ফাইভে চলে গেলে কিন্তু সমস্যা, তখন কিন্তু ট্রান্সপ্লান্ট করা ছাড়া কিন্তু আর কোনো পথ থাকবে না। বিশেষ করে পুরুষ প্যাটার্ন টাক সাধারণত কপালের সামনে থেকে শুরু হয়, যেটা এটি জেনেটিক্স জেনেটিক্স হরমোনের পরিবর্তন বা দুর্বল পুষ্টির মতো কারণগুলির কারণে হতে পারে। ঠিক আছে, বললাম জেনেটিক্সের কারণে হতে পারে, পুষ্টির যে দুর্বল পুষ্টি, ঠিক আছে, আর হরমোনের কারণেও কিন্তু হতে পারে। তাহলে বিভিন্ন কারণ থাকতে পারে। টাক পড়া চিকিৎসা করার জন্য আপনাকে প্রথমে সঠিক কারণ খুঁজে বের করতে হবে যে আপনার কি কারণে আপনার এই যে চুলগুলো পড়ে যাচ্ছে বা আপনি টাক হয়ে যাচ্ছেন, সেটা সঠিক কারণটা আগে খুঁজে বের করতে হবে ডাক্তারের মাধ্যমে, ডাক্তার দেখিয়ে। এমন নয় যে কোনো একটা তেল একটা ইউজ করে ফেললাম, ব্যাস আমাদের বড় বড় লম্বা লম্বা চুল হয়ে যাবে, এরকমটা নয় কিন্তু। যেমনটা আদিবাসী HAIR OIL HAIR অয়েলের কথাই আমি বলবো, ওই হেয়ার অয়েলটা কিন্তু কোনো ডাক্তার কিন্তু প্রেসক্রাইব করছে না, ঠিক আছে, বা কোনো স্পেশালিস্ট কিন্তু বলছে না, আপনারা কিন্তু ওখানে অ্যাড দেখে কিন্তু আপনারা কিনতে চলে যাচ্ছেন। তো যার ফলে কিন্তু আপনাদের যে কাজ হবে এমনটা কিন্তু নিশ্চিত নয়। American academy of dermat dermatology বলে যে চুল পড়ার অনেক কারণ হতে পারে, যেমন হরমোনের পরিবর্তন, মানসিক চাপ, পরিবেশ এবং বেশি পরিমাণে রাসায়নিকযুক্ত শ্যাম্পু। এ প্রসঙ্গে একজন চর্মরোগ বিশেষজ্ঞ দাবি করেন যে যদি আপনার চুল খুশকির কারণে পড়ে যায় তবে চুলের তেল এক্ষেত্রে সাহায্য করবে না। আমি বললাম যেটা প্রথমের দিকে যে ডাক্তাররা কিন্তু তেল কিন্তু বেশি রেকমেন্ড করে না। আসলে তেল চুলকে মসৃণ করে, টাক পড়ার চিকিৎসা নয়, ঠিক আছে, টাক পড়া চিকিৎসা করে না, তেল কিন্তু কি করে চুলকে মসৃণ করে। অত্যধিক তেল ব্যবহার করলে আবার কি হয় না চুলের খুশকিকেও আরো খারাপভাবে বাড়িয়ে তুলতে পারে, মাথায় ছত্রাক এবং ব্যাকটেরিয়া বৃদ্ধি পেতে পারে, যেটা আমি আপনাদেরকে প্রথমেই বলছিলাম, ঠিক আছে। তাহলে অতিরিক্ত চুল ব্যবহার তেল ব্যবহার করলেও কিন্তু চুলেতে কি হতে পারে, খুশকি, তারপরে এই মাথায় ছত্রাক, ব্যাকটেরিয়া, বা যে তেলগুলো আমরা ইউজ করি সেই তেলগুলো কি করে না ধুলোবালিকে এগুলোকে আরো বেশি করে কি করে আকৃষ্ট করে তেল যদি আমরা ব্যবহার করি। বিশেষজ্ঞরা তাই বলেছেন চুলে তেলের ব্যবহার উপকার করবে বলে যে দাবি করা হচ্ছে তার সমর্থনে কোনো বৈজ্ঞানিক প্রমাণ কিন্তু নেই। তাহলে এই যে adivasi HAIR OIL, যেটা এত আপনারা অ্যাড দেখে একদম চমকে যাচ্ছেন, দিয়ে বেশি বেশি করে এই সমস্ত তেল আপনারা কিনে আনছেন, ভাবছেন আমাদেরও এরকম লম্বা লম্বা চুল হবে। ডাক্তাররা দেখুন আমাদের এখানে আপনাদেরকে দেখিয়ে দিলাম আমি যে ডাক্তাররা পর্যন্ত কিন্তু এরকম কিন্তু সমর্থন করছে না, যে এতে কোনো বৈজ্ঞানিক কিন্তু প্রমাণ নেই এটাতে যে হ্যাঁ আপনার চুল পড়া রোধ করবে বা আপনার চুলকে গ্রোথ গ্রোথ করবে, এরকমটা কোনো কারণ নেই। কারণ চুল পড়ার অনেক কারণ থাকে, সেগুলো ডাক্তারি মাধ্যমে ডাক্তাররাই সেগুলো জানে, যারা বিশেষজ্ঞ তারা জানে, সেই অনুযায়ী আপনাকে চিকিৎসা করতে হয়। যে তেল মেখে নিলাম, চুলেতে তেল দিয়ে দিলাম, দিয়ে চুল গ্রোথ করে গেল, বড় হয়ে গেল, লম্বা লম্বা হয়ে গেল, চুল পড়বে না, এমনটা কিন্তু নয়। শুধুমাত্র সেলিব্রিটি বা প্রভাবশালীদের উপর নির্ভর না করাই উচিত। তাহলে আপনারা শুধুমাত্র সেলিব্রিটি বা প্রভাবশালী যে সমস্ত ব্যক্তি যারা অ্যাড দিচ্ছে তাদের কিন্তু ভিডিও দেখে একদমই কিন্তু ফাঁদে পা পা দেবেন না, এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। আপনি যদি চুল পড়ার সমস্যা অনুভব করেন যে আপনার এরকম সমস্যা আছে, চুল পড়ে যাচ্ছে জেনেটিক্স কারণে হোক বা অন্য কোনো কারণে হোক, তাহলে অন্ধভাবে কোনো পণ্য না কিনে অবশ্যই আপনাকে কি করা উচিত, একজন বিশেষজ্ঞর সঙ্গে পরামর্শ করতে হবে আপনাকে। এটাই হচ্ছে শেষ কথা, যে আপনার যদি চুলের যে কোনো প্রবলেম, ছোট থেকে বড় যে কোনো প্রবলেম যদি থেকে থাকে, তাহলে অন্ধভাবে কোনো কিছু দেখে কিনে নিয়ে এসে ইউজ না করে আপনি কিন্তু স্পেশালিস্ট কাউকে দেখিয়ে, এত জায়গায় আমরা এত টাকা খরচ করছি আর যেটার জন্য আমাদের অনেক লাইফে আমরা ব্যর্থ হয়ে যাই, বৈবাহিক জীবনে বলুন বা এমনি প্রফেশনাল লাইফে বলুন, সব জায়গায় আমরা ব্যর্থ হয়। তাহলে সেটার জন্য আমরা কিছু অল্প টাকা খরচ করে একজন স্পেশালিস্টকে দেখিয়ে, ডাক্তারকে দেখিয়ে কেন আমরা সেই কাজটা করব না? তো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট যে আপনারা এইভাবে অন্ধভাবে না বিশ্বাস করে অবশ্যই আপনারা স্পেশালিস্টের কাছে যান, সেখানে পরামর্শ করুন এবং সেই অনুযায়ী আপনার চিকিৎসা করুন যদি আপনার এরকম চুলের প্রবলেম হয়ে থাকে বা টাক পড়ে থাকে। এই পর্যন্তই ছিল টোটাল ভিডিওটা, যেটা আমি আপনাদেরকে জানিয়ে দিলাম বা শেয়ার করে দিলাম। যারা এখন পর্যন্ত বসে আছেন যে এই হেয়ার অয়েল ইউজ করার জন্য আশা করে লোভে পড়ে অ্যাড দেখে বা ভিডিও দেখে, তো তাদের তারা কিন্তু এই সমস্ত অ্যাড বা ভিডিও থেকে সাবধান। তো আজকে এই পর্যন্তই। আর এরকমই বিভিন্ন ধরনের বড় নিউজ বা বিগ আপডেট বা এই ধরনের ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমার যে চ্যানেল আছে লার্ন উইথ আজাদ, সেটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখুন সব থেকে আগে এই ধরনের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্যে। আর এই ভিডিওটা সব থেকে বেশি বেশি করে আপনারা শেয়ার করুন সবার কাছে, যাতে এই ভিডিওটা পৌঁছায় এবং সবাই জানুক এই আদিবাসী হেয়ার অয়েলের যে আসল রহস্য সেটা। তো আপনারা ভালো থাকুন আর thanks for giving your time and tata, bye bye.